নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। মহাবিশ্বের শক্তিগুলি দুহাত বাড়িয়ে আপনাকে আশীর্বাদ করছে, তাই মহাবিশ্বের এই আশীর্বাদকে আপনি ভুলেও অবহেলা করবেন না। আপনার জীবনের আকস্মিক পরিবর্তন আপনাকে মহাবিশ্বের অস্তিত্ব বোঝাতে এসেছে। আপনি যদি এই মহাবিশ্বের শক্তিগুলিকে বিশ্বাস করেন তাহলে আপনি অবশ্যই ভিডিওটি দেখবেন আর ভিডিওটি আপনার কাছে পৌঁছবে। আপনি যদি মহাবিশ্বকে ভালোবাসেন, এই বার্তা আপনার কাছে পৌঁছয়, আপনি অবশ্যই এই মহাবিশ্বের শক্তিকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাবেন। আর কোন সময় আপনি এই বার্তা পেয়েছেন সেটিও জানাতে ভুলবেন না। বন্ধুরা, এটিকে কোনো বার্তা আপনি কেন পেলেন, কি বার্তা, কোন কারণে আপনার কাছে পৌঁছলো, কেনই বা এই বার্তা দেখার জন্য বা এই বার্তা শোনার জন্য আপনার মন চাইছে। মন না চাইলে আপনি এই বার্তা শুনবেন না, আপনি ভিডিওটি ক্লিক করবেন না, আপনি চলে যান। আর যদি মহাবিশ্বকে আপনি ভালোবাসেন, আপনার সঙ্গে মহাবিশ্বের কোনো যোগসূত্র থাকে, তাহলে অবশ্যই আপনি এই বার্তা শুনবেন এবং ধৈর্য ধরে সম্পূর্ণই শুনবেন, কারণ আপনি তো মহাবিশ্বকে ভালোবাসেন, তাই আপনার ধৈর্যগুণ তার পরিচয় দেবে। আজ মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে এসেছে। আপনার ইচ্ছে পূরণের আগে আপনি এই বার্তা পেয়ে যাবেন। আর কোন সময় আপনি বার্তা পেয়েছেন আপনি অনুভব করুন আর অন্তর থেকে বিশ্বাস রাখুন যে এই বার্তা পাওয়ার পর আপনার জীবনের পরিবর্তন শুরু হয়ে যাবে। আপনাদের মধ্যে এখনও অনেকেই আছে যারা মহাবিশ্বের এই শক্তিকে এখনও সম্পূর্ণরূপে বিশ্বাস করেন না। যাদের মনে সংশয় আছে তারা ভুলেও মহাবিশ্বের বার্তাগুলি শুনবেন না বা দেখবেন না, কারণ আপনি যদি মহাবিশ্বকে অবহেলা করেন তাহলে এই পৃথিবীতে আপনার অস্তিত্ব কখনোই সঠিক নয়। আর আপনি সেই ব্যক্তি নন যিনি ইতিবাচকতায় পরিপূর্ণ, আপনি সেই নেতিবাচক ব্যক্তি। মহাবিশ্বের শক্তিগুলি কোনো জাত পাত ধর্ম ব্যক্তি নির্বিশেষে বা জাতি নির্বিশেষে নয়, এই শক্তি হলো সকলের জন্য। এই পৃথিবীতে এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে শক্তি, যে শক্তিকে আমরা খুঁজে পাই না, খোঁজার চেষ্টাও করি না। গভীরভাবে এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারলে আপনার জীবনও বদলে যাবে। আপনি আপনার জীবনে যা চাইবেন তা খুব সহজেই পেয়ে যাবেন। যেদিন আপনি মহাবিশ্বের এই শক্তিকে খুঁজে পাবেন, সেই দিনই আপনি উপলব্ধি করবেন এই শক্তির রহস্য উদ্ঘাটনে আপনি সক্ষম হবেন। বন্ধুরা, ইচ্ছে পূরণের আগে যে তিনটি সংকেত মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আমাদের দিয়ে থাকে, তা আজ এই বার্তার মাধ্যমে আপনি জানতে পারবেন। ইচ্ছে পূরণ হওয়ার আগের এই তিনটি জাদুর সংকেত যেন আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। ইচ্ছে পূরণের প্রথম সংকেত যে এক অদ্ভুত সংকেত। বন্ধুরা, যখন আপনার ম্যানিফেস্টেশন খুব কাছাকাছি থাকে বা আপনার ইচ্ছে পূরণ খুব দ্রুত ঘটবে, ঠিক সেই মুহূর্তে আপনার চারপাশের পরিস্থিতি বদলে যেতে শুরু করবে। আপনার ইতিবাচকতা কিছুই থাকবে না, আপনার চারপাশে শুধু নেগেটিভিটি যেন গ্রাস করছে। হঠাৎ করেই পরিস্থিতি আপনার হাতের বাইরে বেরিয়ে যাবে। আপনি যা চাইছেন তার বিপরীত ঘটতে শুরু করবে। আপনি ভাববেন যে কেন এমন ঘটছে আমার সাথে, আমি তো ঈশ্বরে বিশ্বাস করি, আমি তো কখনো কারোর ক্ষতি করিনি, আমি তো সর্বদা সকলের ভালো চেয়েছি, তাহলে ঈশ্বর কেন আমাকে এই পরিস্থিতির মুখোমুখি করছেন? বন্ধুরা, যা আপনি ভাবছেন তাই তো ঘটবে, আপনার সাথে ভালো কিছুই হবে, কিন্তু তার আগে এই মহাবিশ্বের শক্তিগুলি, ঐশ্বরিক শক্তিগুলি আপনার থেকে একটি পরীক্ষা নিচ্ছেন যে আপনি যা চাইছেন তা আপনাকে তিনি দেবেন, তবে একটু পরীক্ষা করে নিচ্ছেন যে আপনি সেটি পাওয়ার যোগ্য কিনা। এই শক্তিশালী সংকেত যে আপনার ম্যানিফেস্টেশনের কাছে আসতে চলেছে। আপনার মনে প্রশ্ন আসবে যে এটি কেন হচ্ছে, কিভাবে আমার সাথে এগুলি ঘটছে। বন্ধুরা, আপনি বুঝবেন যে হঠাৎ করেই অনেক কাছের মানুষ আপনার দূরে চলে যাচ্ছে। তারা কিন্তু আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব, কিন্তু তারা আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনাকে একা করে দিচ্ছে এই প্রকৃতি। আর এই একাকিত্ব আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। একাকিত্বে থাকতে থাকতে আপনার মধ্যে এক অদ্ভুত শক্তি সঞ্চিত হচ্ছে। এটি কিন্তু স্বয়ং মহাবিশ্বের ইচ্ছা। নাম্বার 2, দ্বিতীয় যে সংকেতটি বন্ধুরা, দেখবেন হঠাৎ করেই আপনার ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভাঙছে, আর প্রায়শই আপনার নানান কারণে রাত্রিবেলা ঘুম আসছে না। 3:40 থেকে শুরু করে হঠাৎ করেই যেন ভোর পর্যন্ত প্রায়শই আপনি জেগে থাকছেন, কিংবা এমনও ঘটনা আপনার সাথে ঘটছে যে আপনি প্রায়ই দেখছেন যে আপনি কোথাও বসে ধ্যান করছেন বা কোথাও বসে পুজো করছেন কিংবা আল্লাহ দরবারে আপনি বসে নামাজ পাঠ করছেন। ইচ্ছে পূরণের দ্বার প্রান্তে আপনি এসে উপস্থিত হয়েছেন।
আপনার ইচ্ছে পূরণ হবেই, আর তার আগে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটবে। আপনাকে মেনে নিতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে, আপনাকে সৎ পথে চলতে হবে। এই সময় যেন প্রকৃতির সমস্ত নেগেটিভিটি আপনার চারপাশে গ্রাস করবে। নেতিবাচকতার সময় আমাদের সর্বদাই উচিত নিজেদেরকে সঠিক রাখা, স্থির রাখা, শুধু ইতিবাচক ভাবনার মধ্যে বিচরণ করা। যদিও এটি শতটাও সম্ভব নয়, তবে আপনাকে শান্ত থাকতে হবে, ধৈর্য রাখতে হবে। এই সময় আপনাকে যতটা সম্ভব ধ্যান করতে হবে, সেটা সকালে হোক কিংবা সন্ধে হোক। আপনি সারাদিন একটি সময় বেছে নেবেন আপনার সুবিধে মতো। নিস্তব্ধ পরিবেশ দেখে নিজেকে একটু শান্ত করার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকবেন। বন্ধুরা, আপনার মধ্যে যদি ঐশ্বরিক শক্তিগুলির প্রতি গভীর বিশ্বাস থাকে, তাহলে আপনি এই ঐশ্বরিক শক্তিগুলিকে উপলব্ধি করতে পারবেন। আর সন্দেহ থাকলে আপনি কখনোই ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতেও পারবেন না, আর ঐশ্বরিক শক্তিগুলিকে বুঝতেও পারবেন না। আপনার ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার কাছাকাছি সময় আপনার চারপাশের যে সকল ব্যক্তিরা যারা দূরে চলে গেল আপনার থেকে, যে সময় মহাবিশ্ব আপনাকে শক্তিশালী করতে চাইছে, সেই সময় আপনাকে এটাও বুঝতে হবে যে নেতিবাচক মানুষদের মহাবিশ্ব আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন, কারণ তিনি চাইছেন আপনি সম্পূর্ণ ইতিবাচকতার দিকে প্রবেশ করুন। তাই তো এমনটা ঘটতে শুরু করছে। হঠাৎ করেই আপনার মনে সন্দেহ তৈরি হচ্ছে। নানান কারণেই আপনি সন্দেহের বশবর্তী হয়ে যাচ্ছেন। এই সকল কিছুই এক বিশাল নেগেটিভিটি যা ইতিমধ্যে আপনার সাথে ঘটতে শুরু করেছে। সময় যা পরিবর্তন আপনাকে বোঝাবে, আর সেই পরিবর্তনের আগেই আপনার সাথেই এমন পরিবর্তন ঘটবে যা সম্পূর্ণ নেতিবাচক। তৃতীয় সংকেত বন্ধুরা, সম্পন্ন হওয়ার যখন আপনার ইচ্ছে পূরণ হওয়ার আগে যে তৃতীয় সংকেত আপনি পাবেন সেটি হলো, দেখবেন আপনি আপনার চারপাশে প্রায়শই দেখবেন বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বারের উপস্থিতি আপনাকে বোঝাবে যে আপনার ইচ্ছে পূরণের সময় এসে গেছে। তাই প্রকৃতি আপনাকে ইচ্ছে পূরণের আগেই এই বার্তা পাঠিয়েছে। মহাবিশ্বের এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়। আপনি অ্যাঞ্জেল নাম্বার মানে কি হয়তো জানেন না, তবে অ্যাঞ্জেল নাম্বার কি জানেন? অ্যাঞ্জেল নাম্বার হলো যেগুলি মহাবিশ্বের দ্বারা, অর্থাৎ যেগুলিকে আমরা বলি জোড় নাম্বার। ধরুন 99 হতে পারে, 33 হতে পারে, 444 হতে পারে। এই ধরনের নাম্বারগুলি যদি আপনার চোখে বারবার পড়ে, প্রায়শই আপনি যদি পথে ঘাটে বা আপনার কোনো বাড়িতে, কোনো বইয়ে, কোনো কিছুর মধ্যে আপনি বারংবার এই ধরনের নাম্বার দেখতে পারেন, সংখ্যা, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি যা চাইছিলেন মহাবিশ্বের কাছে, তিনি আপনাকে তা দিতে এসেছেন। আপনার সমস্ত ইচ্ছে পূরণ ঘটবে খুব দ্রুত। যে নেতিবাচক শক্তিগুলি আপনার চারপাশে গ্রাস করেছে আপনাকে, তারা আপনাকে পরীক্ষা করছে যে আপনি কতটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন অতিবাহিত করতে পারেন আর কতটা আপনি ইতিবাচকতায় পরিপূর্ণ থাকতে পারেন। আপনার মধ্যেকার যে শক্তি তা ধীরে ধীরে সঞ্চিত হচ্ছে। আপনি পারবেন, আপনি প্রস্তুত, আপনার দ্বারাই সম্ভব। তাই তো মহাবিশ্বের এই বার্তা শুধু আপনাকে জানাতে চায়, আর অপেক্ষা নয়, সকল অপেক্ষার অবসান ঘটবে, আপনার ইচ্ছে পূরণ হবে, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর এই বার্তাগুলি আপনি পেয়েছেন, তার মানে মহাবিশ্ব স্বয়ং আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। চলুন সকলে মিলে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাই। হে Universe, তুমি আমাদের সুস্থ রেখেছ, ভালো রেখেছ, আনন্দে রেখেছ। আমাদের জীবনে যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছা, তোমার পরিকল্পনা। তুমি তোমার পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবনকে চালিত করছো। তোমার ওপর আমাদের কোনো অভিমান নেই, কোনো অভিযোগ নেই। তুমি আমাদেরকে আনন্দে রেখেছ। শুধু তুমি আমাদের এইভাবে রক্ষা করো, আমাদের ভালো রেখো। আমরা তোমার প্রতি চির কৃতজ্ঞ। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি সকলকে ভালো রেখো, রক্ষা করো।